হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, বিপদতারিণী পুজো। আজকেই মানে বিপদতারিণী পুজো শেষ, শনিবার একটা হয়ে গেছে আর আজকে মঙ্গলবার। তো আমাদের গ্রামে দুর্গা মন্দিরেও বিপদতারিণী পুজো হবে। আমার শাশুড়ি মা বিপদতারিণী পুজো করে, আরও অনেকে করে আমাদের পাড়ার বা গ্রামের। তো দেখতে থাকো ব্লগটা, বিপদতারিণী পুজোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সারাদিন কী কী করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে সকালবেলা আমাদের এখন লুচি ভাজা হয়ে গেছে। তো মা 13টা লুচি মায়ের মতো করে নিয়েছে, তারপরে এগুলো আমাদের জন্য, মানে সকালবেলায় টিফিনে খাওয়া হবে তার জন্য। তো লুচিটা ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো ঘুগনি বসিয়ে দিয়েছি, তো ঘুগনিটা একটু ফুটলেই হয়ে যাবে, তারপর খাওয়া হবে, বাড়ির সবাই খাবে।
তো তোজো এখন দেখো দিদিদের সঙ্গে খেলা করছে, দুটো দিদি এসছে ওর সঙ্গে খেলা করতে। তো ওদের সঙ্গে খেলা করছিল, তারপরে পড়া করছিল বই নিয়ে, অ আ ABCD এইসব। তো আমি এখন শাড়ি পরে রেডি হয়ে নিলাম। এবার যাচ্ছি দুর্গা মন্দিরে, ওখানেই হবে বিপদতারিণী পুজোটা। তো আমি এখন দুর্গা মন্দিরে চলে এসেছি। আর দেখো কত সবাই বসে আছে, এরা সবাই মানে বিপদতারিণী পুজোর উপবাস করেছে। তো সবাই পুজো দেবে। আর পুরোহিত মশাইও চলে এসছে। এখন মানে সুতোগুলো এই যে গিঁট দিতে হয়, তো সেইগুলো ঠিক করছে, এখন দূর্বা ঘাস দিয়ে গিঁট দিচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের গ্রামের রথ। রথযাত্রায় তো আমি এখানে ছিলাম না, তার জন্য শেয়ার করতে পারিনি।
রথের মাঝখানে শনি কিংবা মঙ্গলবার এই ব্রত পালন করা হয়।
আর এখন পুজো হচ্ছে, মানে ব্রত কথা পড়ছে।
সপ্তাহব্রত ষষ্ঠী মাতা বিপত্তারিণী দেবী দুর্গা রূপে পূজিত হয়।
আর আমাদের গ্রামে দুদিন পুজো হয়েছিল, শনিবারেরটা হয়েছিল, আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের দিনও হয়েছিল। আগে একদিন হতো আর এবার দুদিন হয়েছে পুজোটা।
শুদ্ধ পূজিতা হয়। এই।
আর এখন ভোলানাথেরও পুজো হয়ে গেল, মানে বিপদতারিণী পুজো হওয়ার পর ভোলানাথের পুজো করে দিয়েছে। আর এখন সবাই পুরোহিত মশাইয়ের কাছ থেকে মানে ধাগা বাঁধছে, তো মা বেঁধে নিচ্ছে। তারপর যারা উপবাস করেছে তারা সবাই এক এক করে বেঁধে নেবে। তো এখন বাড়ি চলে এসেছি, পুজো শেষ হয়ে গেছে। আর মা প্রসাদ নিয়ে আসবে, তো ওদেরকে নিয়ে আমি চলে এসেছি বাড়ি। আর এই দেখো মা পুজো করে প্রসাদ নিয়ে চলে এসছে, মানে 13টা লুচি, এগুলো তো মাকে খেতে হয়, মানে মা খাবে। আর আমরা এখান থেকে প্রসাদ তুলে নিচ্ছি, প্রসাদগুলো আমরা এখন খেয়ে নেব। আর মা লুচি তারপর সুজি এসবই খাবে। তো আমিও কিছু খাইনি যেহেতু, তার জন্য আমিও খেয়ে নিলাম একটু প্রসাদ খাওয়ার পর লুচি আর ঘুগনি। তারপর এবার রান্না বসাতে হবে, কিছু কিছু ঠিক করে রেখেছিলাম। আর বেগুন ভাজাটা কেটে নিলাম, অনেক কিছুই নিয়ে এসেছিলো, তার মধ্যে বেগুন ভাজা করেছিলাম আর আলুর একটা তরকারি করেছিলাম। আজকে আর বেশি কিছু করিনি, যেহেতু পুজো হতে একটু দেরি হয়ে গেছিলো। আর এদিকে দেখো বৃষ্টি চলে এসছে।
তো মেয়ে ঘুম উঠে গেছিলো অনেকক্ষণ আগেই, তারপরে হাওয়াও দিচ্ছিলো, দিয়ে আবার মাঝখান থেকে বৃষ্টি হয়ে গেল একটু। আর এখন হচ্ছে বিকেলবেলায় চুল টুল আঁচড়ে নিয়েছি, আজকে একটু বেরুনি করে নিলাম। প্রতিদিন তো খোপা করি আর চুলটা একদম উঠে উঠে পাতলা হয়ে গেছে। আর বাবুর জন্য দুধ গরম করে নিয়ে এসেছি, ওকে এখন দুধ খাওয়াবো, তারপর ওকে রেডি করে দেবো। ও দাদুর সঙ্গে একটু বেড়াতে গেলে যাবে, আর তা না হলে বাড়িতেই থাকবে। মানে আজকে ও দুর্গা মন্দির অনেকটাই খেলেছে, এমনিতে বাড়িতেই থাকে ওই রকম ওই টাইমটায়, কিন্তু যেহেতু আজকে পুজো ছিল তো দুর্গা মন্দিরে খেলেছে, অনেক আনন্দ করেছে। আর বিকালের দিকে হালকা বৃষ্টি হচ্ছিলো, তারপরে মেঘলা ওয়েদার ছিল, তার জন্য ওকে আর পাঠাইনি, বাড়িতেই রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম পাঠাবো বাবার সঙ্গে, তারপর দেখলাম আর পাঠালাম না। আর এখন আমি কিছু জামা কাপড় নিয়ে বসেছি, মানে যেই জামা কাপড়গুলো বাড়িতে পরা হয় তো সেগুলোই এখন তুলে নিয়ে আসলাম। তো এখন ভাঁজ করে নিয়ে রাখবো। তো আমার একটা শোকেস আছে, তো শোকেসটার মধ্যেই রাখি আমি সমস্ত জামা কাপড়, মানে যেগুলো প্রতিদিন ব্যবহার করি সেগুলো আলাদা করে রাখি, আর যেগুলো কোথাও যাওয়া আসা করলে পরি, মানে ভালো জামা কাপড়গুলো সেগুলোও আলাদা করে রাখি। আমার কোনো আলনা কেনা হয়নি এখনও যেহেতু, তার জন্য শোকেসের মধ্যেই রাখি। তো প্রথমে তোজোর বাবারগুলো ভাঁজ করে নিচ্ছি। ওর প্রথমে একটা গেঞ্জি ভাঁজ করে নিলাম, তারপর আর একটা গেঞ্জি ভাঁজ করে নিচ্ছি। তো সেই পরে তারপর আর যেমন তেমন করে রেখে দেয়, তো পুরো জায়গাটা একদম অগোছালো হয়ে গেছিলো। তো ভাবছিলাম গোছাবো, কিন্তু আর গোছানো হচ্ছিলো না। তো আজকে ভাবলাম যে গুছিয়ে নিই। তো ওর জামাগুলো আমি প্রথমে গুছিয়ে নিচ্ছি, তারপর একে একে আমারগুলো, তারপর তোজোরগুলো, সবারগুলোই গুছিয়ে নেব। মানে আমাদের তিনজনেরই থাকে, তো আমাদের তিনজনেরগুলোই গুছিয়ে নেব। আর এভাবে গুছিয়ে রাখলে জায়গাটাও কম লাগে, আর জামা কাপড়গুলো বেশ দেখতেও ভালো লাগে। তো এখন আমি ওরগুলোকে আগে খুঁজে খুঁজে নিচ্ছি, মানে যেহেতু ওরগুলোই ভাঁজ করছিলাম আর সব জামা কাপড় একদম লণ্ডভণ্ড হয়ে গেছিলো। তারপর ভাঁজ করে করে ওর মানে প্রতিদিনের পরার যেগুলো হাফ প্যান্ট, তারপরে গেঞ্জি, সেগুলোই ভাঁজ করে নিচ্ছিলাম। তো আমার গেঞ্জিটাও ভাঁজ করা হয়ে গেল। তো ওর জিনিসগুলো মোটামুটি ভাঁজ করা আমার হয়ে গেছে। এবার আমি আমার নাইটিগুলো ভাঁজ করে নেব, মানে প্রতিদিন যে নাইটিগুলো বাড়িতে ব্যবহার হয় পরি, সেইগুলোই ভাঁজ করে নিচ্ছি এখন। আর বাবুকে একটু মানে ফোন চালিয়ে দিয়েছি, কারণ মেঘলা ওয়েদার করছিলো আর হালকা হালকা বৃষ্টিও পড়ছিলো, তো বাইরে কোথায় যাবে তার জন্য একটু ফোন চালিয়ে দিলাম। দিয়ে আমার কাজগুলো আমি করছি এখন। আর তা না হলে প্রতিদিন বিকালে আমি ওকে নিয়ে ঘুরতেই যাই, মানে আমাদের যেখানে পুরোনো বাড়ি ছিল আগে সেই দিকটা দিয়ে ঘুরতে যাই, কিংবা এরকমই আমাদের বাড়ির সামনে রাস্তাটাই ঘুরি। কিন্তু আজকে আমারও আর ভালো লাগছিলো না, ভাবলাম এই কাজগুলো পড়ে আছে তো গুছিয়ে নিই।
তো নাইটিটাও গুছিয়ে নিয়েছি এখন, এক এক করে সব কিছুই আমার মানে গোছানো প্রায় হয়ে গেছে। আর তোমাদেরকে দেখিয়েও দিলাম, দেখো বেশি জামা কাপড় ছিল না, অল্প কটাই ছিল। তো এগুলোকে গুছিয়ে নিলাম এখন, তারপরে শোকেসে রেখে দেবো। তো এখন আমরা মা ছেলে মিলে কী করবো ভাবলাম একটা চিপস খাই।
তোজো কি খাবে? চিড়া নয়, চিপস, চিপস খাবে তোজো।
এটা তোজোর কাকু এনে দিয়েছিল ওকে। তো তোজো দেখাচ্ছে বারবার ড্রয়ারের দিকে, ওর মনে পড়ে গেছে যেখানে খাবারটা ভরা আছে।
চিপস খাবে তোজো।
তো আমি দেখো প্রথমে ছিঁড়তেই পারছিলাম না, মানে উল্টো দিকে ধরেছিলাম, তারপরে ছিঁড়লাম।
চিপস চিড়া না বলে এটা কি বড় দাও, চিপস।
তো তোজোকে খুব কমই দিই, ও চিড়া ভাজাটা খেতে বেশি পছন্দ করে। তো এটা যেহেতু আলুর চিপস তার জন্য দিলাম,
একটু ধরো, একটু ধরো।
তো ওকে ওই একটা দুটো মতো দিয়েছিলাম, তারপরে আমি খেয়েছিলাম। আর তোজো দেখো ফোনের দিকে ওকে দেখছে আর নিজে নিজেই হাসছে, মানে ওকে দেখা যাচ্ছে বলে ওর খাওয়াটা।
বাবা।
আর আমি ওকে একটু সুড়সুড়ি দিচ্ছি আর ও এখন আনন্দ করছে।
একটা খাই এসো তো ফোনকে, একটা ফোনকে খাই এসো।
তো আমি এখন ওকে বলছি তুমি একটু খাইয়ে দাও, তোমাকে কতজন দেখছে ফোনে, তো তোমাদেরকে দেখো একটু খাইয়ে দিল তোজো।
আমি মিমিটাকে খাই দাও, দাও খাই দাও। খাও তোমরা।
ও কিন্তু এমনিতে খুব ভালো, নিজে খেতে গিয়ে অন্যকেও খাইয়ে দেয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো জানিও।